জান সামনে মাসে মনে করো চাকরি হয়ে যাবে বুঝছো, ওই গেলেই মনে করো দুই তিন মাসের মধ্যে বিয়ে করবো, কিছু টাকা ক্যাশ পাতি কইরা। আরে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আরে ভাইস্তা কি খবর তোমার?
হ্যাঁ ওই যে আপনি আমার গার্লফ্রেন্ডটা দেখতে পাচ্ছেন না, এই যে আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ
আমার চাচা কিন্তু কুড়িপতি, মেলা টিহার মালিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার গার্লফ্রেন্ড তো দেখতে তো মাশাআল্লাহ ভালাই।
হ্যাঁ আমি আর কিন্তু অনেক ভালোবাসি বুঝছেন, আমার জীবন থেকে
তা ভাইস্তা কেমনে কি
মানে হ্যাঁ আমার জীবন থেকে বেশি ভালোবাসি আমি। হ্যাঁ বিয়া করবো এই যে সামনে মাসে।
সামনে মাসে বিয়ে করবা? ও তাহলে তো ভালাই।
এই যে দেখতেছ গাড়িটা চাচা, এটা সাড়ে তিন লাখ টাকা কিনছি।
ওয়াও,
আর এমন পাঁচটা গাড়ি আর কর্মীরা কিনে দিছে, বেটা চেয়ারম্যান নির্বাচন করবো সামনে বুঝছেন।
ও
আর এই যে এই যে দেখতেছ আইফোন, এই যে আইফোন এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
ওয়াও, এটা কি আপনার?
হ্যাঁ সিক্সটিন প্রো ম্যাক্স।
বাহ, খুব সুন্দর তো।
এ শুধু এটা না তো আরো পাঁচ ছয়টা আছে ঘর ফালায় রাখছি।
তাই?
হ্যাঁ
ওয়াও, সেই।
কইলাম না এমন পাঁচটা গাড়ি আছে বেটার, আর কর্মীরা দিতেছ। ওই যে বন্ধ দেখতেছ, এই বন্ধ মনে করো ব্যাগটাই ব্যাগটা হ্যাঁ খুব যে খালি ফাঁকা জায়গাটা, এটা খালি অন্য মানুষের, আর ব্যাগটাই, আর এই বন্ধ তো পুরাটাই বুঝছো।
ও মাই গড, তাহলে তো অনেক ধনী।
ধনী মানে কি কো কোটি কোটি টাকার মালিক। এই যে চাচা ঘড়িটা কই, এটা রোলেক্সটা না?
রোল।
এই ঘড়িটা চাচা কয় কোটি টাকা দাম এটা?
আরে নিম্নে তো দেড় কোটি টাকা হইবই, তুমি বুঝো না। আরা হ্যাঁ
এটা কি হীরা দাম দিচ্ছেন নাকি? আচ্ছা চাচা তাহলে শুনুন, তাই অনেক কথা কইলাম, তাহলে যাই। হ্যাঁ দয়া করুন আমরা লাগি।
আচ্ছা তুমি যাও, ঠিক আছে।
আচ্ছা আয়ো।
আয়ো রে মা।
কি রে রূপা তুমি এর বলে কে?
তো তুমি কি?
আরে আমি কে মানে?
আরে তুমি জানো না, যার কাছে বেশি টাকা থাকে মেয়ে মানুষ তার কাছে আসে। সো আজকে থেকে আমি তোমার চাচি হই, ওকে? চাচি ডাকবা।
কি চাচি?
হ্যাঁ, সম্মান দিয়ে কথা বলো।
আল্লাহ আল্লাহ চাচা এটা কি করতেছুন?
হ্যাঁ বেটা রাখ বেটা, তুই জানোস না বেটা টাকা যার কাছে বেশি তার কাছেই হচ্ছে রানী, বুঝস না করে।
হুম,
ফোন তোরা কি কই আজকে তে তুই তোর গার্লফ্রেন্ডের চাচি করে ডাকবি, সব সময় সম্মান দিয়ে কথা কবি।
কিসের গার্লফ্রেন্ড? তুমি তো কিরকম বোকার মতো কথা বলতেছো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সরি সরি, চাচি করে ডাকবি বুঝছস?
চাচি। হুম,
ইয়াল্লা তুমি এত বড় বিশ্বাসঘাতকতা আমার সাথে করতে পারলা?
এই তো তুমি বলে ডাকতেছে, কি অবস্থা?
হয় কথাবার্তা সাবধানে কইবে, তোর চাচি হয় চাচি।
হুম,
আচ্ছা জান তুমি এত বড় বিশ্বাসঘাতকতাটা আমার সাথে করতে পারলা?
কিসের এদিকে এদিকে এদিকে, এই চাচি বল, চাচি বল,
তোমার চাচি কইতাম?
চাচি বল, চাচি বল, চাচি বলছিস না?
আচ্ছা চাচি চাচি চাচি
জোরে ক, জোরে ক, জোরে ক,
চাচি চাচি,
কইছিস না চাচি? এখন ফোট এখান থেকে যা, চলে যা, যান তুমি চলো।
যান দা,
আমি কারে কি করলাম, এত ভালোবাসলাম।
আসছে ফকিন্নি টকিন্নি করতে গেছে, চলো তো যান।
চলো।
কি অবস্থা?
মায়া মানুষের লিখে বিশ্বাস করতে নাই বুঝছুন, মায়া মানুষের বিশ্বাস করে দেখছেন আমার কি পরিণত হয়েছে।